কেননা সাহাবা হুজুর দিকে আল্লাহ নবী বলেছেন, দুনিয়া জমিনে জান্নাতের টুকরা দেখলে ওই জায়গায় গিয়ে একটু বসে যাবে। সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়া জমিনে আবার জান্নাতের বাগান কোথায় হবে? আল্লাহ নবী বললেন, ক্বালা আলা খাযিকে, যেখানে আল্লাহর কথা হয় ওই জায়গাটা হলো দুনিয়া জমিনে জান্নাতের একটা টুকরা। সাহাবা হুজুররা বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জায়গায় বসলে কি হবে? আল্লাহ নবী জানিয়ে দিলে, ওই জায়গায় বসলে যতক্ষণ বসে থাকবে আল্লাহ পাক ততক্ষণ ওই বান্দা বান্দির উপরে রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ যাদের উপরে রাজি খুশি হয়ে যায়, আমার আল্লাহ তো তাদের জীবনের গুনাহ মাফ করে, তাদের জন্যই তো আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। এটাও তো একটা মাদ্রাসা, এটা যেমন এক তৈরি হচ্ছে, এটা অলরেডি হয়ে গেল, এটাও তো একটা শিক্ষা কেন্দ্র। মাদ্রাসা কি? শিক্ষা কেন্দ্র। আরবিতে মাদ্রাসা বলে, আরবিতে মক্তব মানে প্রাইমারি স্কুল, আর মাদ্রাসা মানে হাই স্কুল, জামিয়া মানে ইউনিভার্সিটি। অতএব এটা হলো একটা শিক্ষা কেন্দ্র তৈরি হচ্ছে, যেটা বসে আছে এটাও কিন্তু শিক্ষা কেন্দ্র। আর ইসলামের স্টাইলে সব থেকে পুরাতন শিক্ষা কেন্দ্র হলো এটা। এভাবে সাহাবা হুজুরদের ঘরে নবী শিখিয়েছে, বয়সের কোনো তারতম্য নেই। দেখুন সবাই বসে আছে, পর্দার আড়ালে মহিলারা বসে আছে। এভাবে রসুল পাক সাহাবাদেরকে দ্বীনি শিক্ষা দিয়েছে। আমার নওজোয়ানেরা, তরুণেরা, আজ আমরা সহজ ইসলামকে পেয়ে গেছি, তাই ইসলামের উপরে আমাদের গুরুত্ব অনেক কম। মনে রাখবেন, ইসলাম যেখানে নাই সেখানে নারীরা সুরক্ষিত নাই, ইসলাম যেখানে নাই সেখানে মানবতা নাই, ইসলাম যেখানে নাই সেখানে ইনসাফ ইনসানিয়াত নাই। এ যুবকেরা, তরুণেরা, আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। আমার রাসূলুল্লাহ আসার আগে ঈসা নবী চলে যাবার পরে এই পাঁচশো বছরের বেশি কেটে যায়। এই কেটে যাবার পর পিছখানে এই যে বড় একটা লম্বা গ্যাপ হয়ে যায়, কোনো নবী রসুল আসে না। এই না আসা দরুন এই পৃথিবীর মানুষগুলো এক আল্লাহকে ভুলে গিয়ে তিনশো ষাটটা নকল খোদার উপাসনা করে ফেলেছিল। এক আল্লাহকে ভুলে গিয়ে নিজের মায়েদের সঙ্গে নোংরা কাজ করত, এক আল্লাহকে ভুলে গিয়ে কন্যা সন্তান হলে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। এক আল্লাহকে ভুলে গিয়ে ধনীরা গরিবদের ঘরে কৃতদাস দাসী বানিয়েছিল। বাজারে আলু পটলের মতো গরিবের মানুষকে নিলামে তোলা হতো, কেনা বেচা হতো। হত্যা আমভাবে হয়ে গিয়েছিল, রেপ আমভাবে হয়ে গিয়েছিল, আইন ব্যবস্থা কোনো কিছু ছিল না, এই দুনিয়া ধ্বংসের দিকে চলে গিয়েছিল। আমার আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়ে দিয়ে এই জমিনের মানুষকে বাঁচাবার জন্যে আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। এই যে তোমরা মাকে সম্মান করছো, এটা আমার নবী শিখিয়েছে। বাপকে সম্মান করছো, নবী শিখিয়েছে। এই যে ইনসাফ, ইনসানিয়াত, এই যে ক্ষুধার্ত মানুষের উপরে দরদ, আজ থেকে দেড় হাজার বছর আগে এই পৃথিবী জঙ্গলে ভরে গিয়েছিল, অন্যায় অত্যাচারের জঙ্গল, সন্ত্রাসী জঙ্গল। কন্যা সন্তান হলে জ্যান্ত পুঁতে দিত, আর এখন কন্যা সন্তান হলে বাপ মা কত খুশি আনন্দ করে। এটা আমার রাসূলুল্লাহ শিক্ষা। তারা জানতো কন্যা মানে অশুভ, আর আমার রসুল জানালেন না, কন্যা মানে জান্নাতের সংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা মানে কন্যা মানে তাদেরকে হত্যা করো, মেরে দাও। রসুল বললেন না, কন্যা হলো একটা একটা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। নেশা আমভাবে হয়ে গিয়েছিল। গরিবদের ঘরে তারা মনে করতো ধনীরা গরিব হয়ে এসেছে, তার মানে ওদের বাঁচার কোনো অধিকার নাই, ওরা আমাদের কৃতদাস দাসী হয়ে থাকবে। মহান স্রষ্টা জানালো না, ওকে গরিব বানিয়ে স্রষ্টা পরীক্ষা নিচ্ছে, তোমাকে ধনী জান বানিয়ে পরীক্ষা নিচ্ছে। ধনীর উচিত গরিবকে সাথ দেওয়া, গরিব তাহলে কিয়ামতের দিন ধনীকে সাথে করে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে তৈরি করেছে রসুল। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও যেসব দেশে নাই, দেখুন তারা হয়তো উন্নত অনেক। যদি মনে করেন টাকার বাড়ি গাড়িতে শান্তি আছে, এটার থেকে বড় ভুল ধারণার কিছুই হতে পারে না। শান্তি অন্তরে থাকে, অন্তরে। আজ পশ্চিমা দুনিয়া হয়তো আকাশ ছোঁয়া বাড়ি করেছে, চাঁদে যাবার মতো ব্যবস্থা করতে পেরেছে, কিন্তু আজকে পশ্চিমায় দুনিয়ায় তাদের হিংসা, তাদের সন্ত্রাসী, তাদের নারীর ওপরে জুলুম, নারীকে তো ভোগের জিনিস বানিয়ে দিয়েছে। আমেরিকা তো সেক্স ফ্রি করে দিয়েছে, নারী হলো ভোগের জিনিস, তার আবার সম্মান কিসে? এত বড় বড় কথা বলে আমেরিকা, কোনদিন দেখেছেন আমেরিকা কোন নারীকে তাদের দেশের প্রেসিডেন্ট বানিয়েছে? কথা বলেন, খুব মন দিয়ে শোনেন। তাহলে আজকে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়েছে সেই আদর্শ গড়ার জন্য আমরা চেষ্টা করছি। একটা বাচ্চা একদিনে হলো, সে কি তার পরের দিনই বড় হয়ে যায় নাকি? আস্তে আস্তে তার পিছনে বাপ মা পরিবারের সবার অবদান থাকে বড় করা, ঠিক না বে ঠিক? শুধু বাপ মার নাকি? দাদু দাদির অবদান থাকে না থাকে না? নানা নানির অবদান থাকে না থাকে না? সবাই মিলে, ফুপু ফুপা খালা খালু আত্মীয় স্বজন সবাই মিলে তাকে লালন পালন করে একদিন বড় করে। আর সে বড় হয়ে সবাইকে দেখে, কিন্তু কালচার পরিবেশ খারাপ, তাই বড় হয়ে আর দেখছে না, এটা আমাদের দোষ। কিন্তু কালচার যদি ইসলামে থাকতো, বড় হয়ে তো সবাইকেই দেখবে। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, তাই সেই রাসূলুল্লাহকে মহব্বত করেন, যে নবী পাকের ওসিলা আমি আপনি ইসলাম পেয়েছি, যে নবী পাকের ওসিলা আমি আপনি আল্লাহকে চিনতে পেরেছি, যে নবী পাকের ওসিলায় আমি আপনি মা বাপের মর্যাদা জানতে পেরেছি, যে রাসূলুল্লাহর ওসিলায় আমি আপনি মা বাপের স্নেহ মমতা মায়াকে পেয়েছি, যে রাসূলুল্লাহর ওসিলায় আমি আপনি ভাইচারা মানব বন্ধন প্রেম ভালোবাসা ঐক্য সাম্য পেয়েছে, যে রাসূলুল্লাহ না এলে আমি আপনি হয়তো আল্লাহ ছেড়ে দিয়ে আল্লাহর সৃষ্টির উপাসনা করতাম। নবী পাকের ওসিলাতে মহান স্রষ্টাকে চিনতে পেরেছে। তাই কোন এক জায়গায় তোমার আমার হৃদয়ের মধ্যে আছে আল্লাহ পাকের জান্নাতে যাবার আশা তোমার আমার আছে না নাই? এটা রাসূলুল্লাহর অবদান। তাই সবাইকে বলি, সেই রাসূলুল্লাহকে মহব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন। মহব্বত কিভাবে করবেন? আল্লাহ নবীর কথাগুলো মেনে চলুন, আল্লাহ নবীর সুন্নাতে জীবন গড়ুন। মান আহাব্বা সুন্নাতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। যারা আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, তারা আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জান্নাতে থাকিবে। তাহলে রাসূলুল্লাহর প্রকৃত প্রেমটা কি? নবী সুন্নাতকে ফলো করা, নবী সুন্নাতে জীবন গড়া, নবী সুন্নাতকে মানা। আর যে নবী সুন্নাতকে মানে সে রসুলকে ভালোবাসলো, যে রসুলকে ভালোবাসলো রসুলের সাথে জান্নাতে যাবে। এ আমার নওজোয়ানেরা, এ দাদা পীরের ভক্ত আল্লাহ নবী কত কষ্ট করেছে ইসলামের জন্য, ইতিহাস বলতে লেগেছে। আল্লাহ নবী যখন মানুষকে ন্যায়ের কথা শোনালো, মানুষকে যখন নারীদের অধিকারের কথা বলতে লাগলো, মানুষকে যখন ইনসাফের রাস্তা দেখাতে লাগলো, মানুষকে যখন তাওহীদ একত্ববাদের কথা বলতে লাগলো, ওই সময় মানুষেরা মক্কার জালিম অত্যাচারী মুশরিক খুনিরা আমার রাসূলুল্লাহর উপরে জুলুম অত্যাচার করতে লেগেছে, কত জুলুম করতে লেগেছে। আল্লাহ নবী কোন রাস্তা দিয়ে গেলে ওই রাসূলুল্লাহর উপরে তারা ময়লাকে জড়ো করে আমার রাসূলুল্লাহর গায়ে নিক্ষেপ করতে লেগেছে। আল্লাহ নবী এত কষ্ট সহ্য করেছে, তথাপিও নবী আমার কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। আল্লাহ নবী একদিন সিজদায় পড়ে রয়েছে নামাজের জন্য। মক্কার মুশরিক অত্যাচারী আবু জেহেল, মক্কা জালিম স্বৈরাচারী নেতা আবু জেহেল, সে তার লোকেদেরকে নিয়ে এসে আমার রাসূলুল্লাহর পিঠের ওপরে পচা দুম্বার ভুঁড়িকে পর্যন্ত চাপিয়ে দিয়েছে। একদিকে যেমন দুম্বার ভুঁড়িটা ভারী, অপর দিকে তেমন দুর্গন্ধ। এই ভুঁড়ি আমার রাসূলুল্লাহর পিঠের ওপরে চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী মাথা উঠাতে পারছে না, নবী আমার সিজদায় পড়ে রে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়ছে এবং দুর্গন্ধের জন্য বড় কষ্ট হচ্ছে, ভারী পিঠের উপরে চাপানো রয়েছে, বড় কষ্ট হচ্ছে। এ উম্মতে মুহাম্মাদি, যার দিলে নবীর প্রেমটা নিজের জানের থেকে বেশি নাই, তার মধ্যে তো ঈমান নাই। যার মধ্যে ঈমান নাই সে কবর থেকে তার আর কোনো জায়গায় নাজাত নাই। জানেন তো নাকি, জানের থেকে যে রসুলকে বেশি ভালোবাসে সে হলো ইমানদার, আর যার রসুলের জানের থেকে যে রসুলকে ভালোবাসে না তার মধ্যে ঈমান নাই। আর যার ঈমান নাই তার কোনো জায়গায় নাজাত আছে? তাহলে আমার রসুলের ওপরে কত কষ্ট হয়েছে এই ইসলামের যে মানুষের কাছে, আমার তোমার কাছে ইসলাম অর্থাৎ আল্লাহকে চিনাবে, তাওহীদের মেসেজ, রিসালাতের মেসেজ, একত্ববাদের মেসেজ, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মানববন্ধন, ঐক্য, ভালোবাসা, গরিবের অধিকার, বিধবার অধিকার, এতিমের অধিকার, মা বাপের অধিকার, সন্তানের অধিকার, প্রতিবেশীর অধিকার, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল বিভিন্ন ধর্মের হলেও মানুষ মানুষের অধিকার, এই সব কিছুই তো ইসলাম নাকি? এই রাস্তাটা তোমার আমার কাছে পৌঁছে দিবার জন্যে আল্লাহ নবী কত কষ্ট করেছে।
আর আজকের মাদ্রাসাতে সেই নবীর মেসেজটাই দেওয়া হয়তো নাকি? আপনাদের মহল্লায় আজান হচ্ছে? আচ্ছা, আজান হয়ে যাক, সাড়ে চারটে পর্যন্ত আলোচনা হবে। আলা দিনের নবী মোস্তফা মোর মুহাম্মদ রসুল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। দিনের নবী মোস্তফা মোর মুহাম্মদ রসুল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। নবী আমার কেঁদে বলেন, ও আমার চাচা, বাপ হারিয়ে মা হারিয়ে পেয়েছি তোমায় একা। নবীর চাচা হয়ে তুমি দিচ্ছ কেন ফাঁকি? গোনা চারানে কি তোমার থাকবে না যে বাকি? দিনের নবী মোস্তফা মোর মুহাম্মদ রসুল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। এসো আমার হাত ধরে তওবা করে না, এসো আমার হাত ধরে কলমা পড়ে না, পুল সুরাতে পার করিব আমি নবী সেতাই। মানল না মানল না আবু জেহেল নবীর কথা, নবী আমার কাঁদেন শুধুই বসে একা একা। দিনের নবী মোস্তফা মোর মুহাম্মদ রসুল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা আমার আব্বা জানেরা, বাপেরা, ভাইরা, অনেক কষ্ট করে রসুল আমাদের কাছে ইসলাম দিয়েছে। আল্লাহ নবীর সেই ইসলামের হিফাজতের জন্য আমাদেরকে চেষ্টা করা দরকার আছে না না? সেই ইসলামের হিফাজত দুই ভাবে করা যায়, সব থেকে উত্তম দুই ভাবে। এক হলো নিজেকে ইসলাম অনুযায়ী পরিচালনা করা, নিজেকে রসুলের দিন অনুযায়ী পরিচালনা করা। দ্বিতীয় নম্বর হলো রসুলের দিনের শিক্ষা মানুষের কাছে প্রচার করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ায় একদল মানুষ নবীর দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসাকে কখনো জঙ্গিবাদের আখড়া বলছে, কখনো ভেঙে দিচ্ছে, কখনো নানান ভাবে মিথ্যাচার মাদ্রাসাকে নিয়ে করছে। অথচ এই দেশ যতগুলো হিরে রত্ন পেয়েছে তার সিংহভাগ বেশিরভাগটাই হলো মাদ্রাসা থেকে বেরোনো ছেলেদেরকে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রিটিশদেরকে তাড়াবার পিছনে সব থেকে বেশি যাদের অবদান ছিল তারা মাদ্রাসা থেকেই বেরোনো সন্তান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কি ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি লড়াই করেছিলেন টিপু সুলতান, মাদ্রাসার ছেলে ছিল। ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন লড়াই করা ফরজ, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার ছিলেন। এমনকি দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত রাস্তার দু সাইডে যত গাছ আছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, দেশকে স্বাধীন করতে গিয়ে সব থেকে বেশি জীবন দিয়েছে আলেম উলামা, মাদ্রাসার ছাত্র ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই মাদ্রাসাকে মিটাবার চেষ্টা করছে। কেন? এই মাদ্রাসা থেকে ইনসাফের শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে ইনসানিয়াতের শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে মানবতার শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে সন্ত্রাস মুক্ত, সন্ত্রাসদের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসা থেকে জালিমদের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা দেওয়া হয়। তাই জালিম সন্ত্রাসরা ডাইরেক্ট তো বলতে পারছে না যে আমরা জালিম, আমাদের বিরুদ্ধে মাদ্রাসারা, তাই বলতে না পেরে তারা উল্টো চাপিয়ে দিয়ে মাদ্রাসাকে মিটাবার চেষ্টা করছে। আমাদের উচিত নিজেকে রসুলের ইসলাম অনুযায়ী যেমন চালাতে হবে, তেমন নবীর প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান, নবীর ঘর, মাদ্রাসাকেও পিয়ার করতে হবে।